সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রিটেস্ট সাজেশন পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের যে তোমাদের ছাব্বিশ সালে প্রি টেস্ট টেস্ট এবং এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী এই সুপার সাজেশনটি আমরা দেখব। এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে তোমাদের এই পদার্থবিজ্ঞান যে সাজেশনটি আছে, প্রথম অধ্যায় থেকে ভৌত ও রাশি, ভৌত রাশি ও পরিমাপ, এই অধ্যায় থেকে তোমরা কি কি প্রশ্নগুলো পড়বে দেখো। যে সৃজনশীল করার জন্য যে প্রশ্নগুলো পড়বে, কুগজ কি, লঘিষ্ঠ গণন বা কে, বানিয়া ধ্রুবক কাকে বলে, মাত্রা কাকে বলে, পরিমাপের একক কি, পিচ কি। তারপর তোমরা যে সৃজনশীল ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, বল, ক্ষমতা, অভিকর্ষ ত্বরণ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করা, স্ক্রুগেজের পিচ ওয়ান এম এম বলতে কি বোঝায়, বানিয়ার সমপাতন সেভেন বলতে কি বোঝায়। তারপর দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে যে গতি, এই অধ্যায় থেকে সৃজনশীল করার জন্য পড়বে যে ভেক্টর রাশি কাকে বলে, তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে, মন্দন কাকে বলে, পর্যাবৃত্ত গতি কাকে বলে, ত্বরণ, সুষম ত্বরণ কাকে বলে, সরণ কাকে বলে, পড়ন্ত বস্তুর দ্বিতীয় ও তৃতীয় সূত্রটি বিবৃতি করা, গড় বেগ কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, স্পন্দন গতি কাকে বলে, বেগ কাকে বলে। তারপর হচ্ছে সৃজনশীল ক্ষয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, গড় বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য না হতে পারে ব্যাখ্যা করা। তারপর হচ্ছে দুই, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে ব্যাখ্যা করা। সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যায়বৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয় কেন? বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না ব্যাখ্যা করা। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন? স্থির অবস্থান থেকে কোনো বস্তুর নিচে নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয় ব্যাখ্যা করো। চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয় কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন ব্যাখ্যা করো। উপরের দিকে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয় ব্যাখ্যা করো। ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত না ঘূর্ণন গতি ব্যাখ্যা করো। তারপর তোমরা পড়বে যে তৃতীয় অধ্যায় থেকে বল সংক্ষিপ্ত করার জন্য যে প্রশ্নগুলো পড়বে যে পৃষ্ঠানু ঘর্ষণ বা বিপর্ষ ঘর্ষণ কি, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, সাম্য ঘর্ষণ কাকে বলে? জড়তা কাকে বলে? নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লিখো। এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই, এটি তোমাদের এই দ্বিতীয় সূত্রটি এটি আসবেই। ঘর্ষণ কি? ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখ। আবর্তন ঘর্ষণ কাকে বলে? বলের ঘাত বা ঘাত বলতে কি? স্পর্শ বলের সংজ্ঞা দাও। গতির জড়তা কাকে বলে? বল কাকে বলে? অস্পর্শ কাকে বলে? ভরবেগ কাকে বলে? তারপর তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে যে এই বল সৃজনশীল ক্ষয়ের জন্য পড়বে। বস্তুর ভরের পরিবর্তন হয় না কিন্তু ওজনের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। কাদাযুক্ত রাস্তায় হাঁটা অসুবিধাজনক কেন? টেন এন বলতে কি বোঝায়? গাড়ি ব্রেক করার পরও একটু সামনে গিয়ে থামে কেন? সাম্য ও অসাম্য বলের পার্থক্য লিখ। দেয়ালে পেরেক ঢুকালে আটকে থাকে কেন? দীর্ঘ লাফ দেওয়ার পূর্বে কিছু দূর দৌড়ে আসতে হয় কেন? ঘর্ষণ একটি অপ্রয়োজনীয় উপদ্রব, ব্যাখ্যা করো। গাড়ির টায়ার বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে কেন? ব্যাখ্যা করো। বল প্রয়োগ না হলে বস্তুর বস্তুর বেগের পরিবর্তন শূন্য হবে, ব্যাখ্যা করো। ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে কেন? তারপর চতুর্থ অধ্যায় থেকে পড়বে কাজ, ক্ষমতা ও শক্তি থেকে যে তোমরা এই কয়ের প্রশ্নগুলো পড়বে। বিভব শক্তি বা স্থিতিশক্তি বলতে স্থিতিশক্তি কাকে বলে? কর্মদক্ষতা কাকে বলে? গতিশক্তি কাকে বলে? যান্ত্রিক শক্তি কাকে বলে? এক জুল কাকে বলে? শক্তির নিত্যতা সূত্রটি লিখ। ভূতাপীয় শক্তি কি? কাজ কাকে বলে? কন্ট্রোল রড কাকে বলে? নবায়নযোগ্য শক্তি কাকে বলে? ওয়াট কাকে বলে? শক্তির সংখ্যা দাও। তারপর তোমরা পড়বে যে সৃজনশীল ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো পড়বে, গতিশক্তি কখনো ঋণাত্মক হয় না, ব্যাখ্যা করো। লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন? বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ ব্যাখ্যা করো। বলের বিরুদ্ধে কাজ কি? হটস্পট দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়? বাস্তব ক্ষেত্রে কর্মদক্ষতার কি কখনো হান্ড্রেড পার্সেন্ট বা এর চেয়ে বেশি হতে পারে, ব্যাখ্যা করো। সমান বল প্রয়োগ করলেও সকল ক্ষেত্রে কাজ সমান হয় না কেন, ব্যাখ্যা করো। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কন্ট্রোল রড ব্যবহার হয় কেন? কাজ ও শক্তির একক অভিন্ন কেন? চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ? ভরবেগ শক্তির গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো।
এক ওয়াট সেকেন্ডে এক জুল বলা যায়, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে। আমি তিনটি স্টার মার্ক দিয়ে রেখেছি যেটি তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে। তারপর হচ্ছে তরঙ্গ ও শব্দ থেকে যে সপ্তম অধ্যায় থেকে তোমরা যে সৃজনশীল করার জন্য যে প্রশ্নগুলো পড়বে, শব্দের প্রতারণা কাকে বলে, প্রতিধ্বনি কাকে বলে, দশা কি, পর্যাবৃত্ত বা ছন্দিতে গতি কাকে বলে, তরঙ্গ বেগ কাকে বলে, বিস্তার কাকে বলে, শব্দের তীক্ষ্ণতা পিচ কাকে বলে, ট্রিমার কাকে বলে, তরঙ্গ কাকে বলে। আর সৃজনশীলের জন্য পড়বে বায়ুর মাধ্যমে শব্দের বেগ বেগের তারতম্য হয় কেন, শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল কেন, শীতকালে অপেক্ষা বর্ষাকাল শব্দ দ্রুত যায় কেন, পানির ঢেউ আর তরঙ্গ ব্যাখ্যা করো। তারপর তোমরা অষ্টম অধ্যায় থেকে পড়বে যে আলোর প্রতিফলন, সৃজনশীল করার জন্য পড়বে প্রতিবিম্ব কাকে বলে, বিবর্ধন কাকে বলে, দর্পণে ফোকাস কাকে বলে, ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিফলন প্রথম সূত্রটি লেখ, আলোর প্রতিফলন কাকে বলে, ফোকাস দূরত্ব কাকে বলে, দীপ্তিহীন বস্তু দীপ্তিমান কাকে বলে, দর্পণে প্রধান অক্ষ কাকে বলে। আর সৃজনশীলের জন্য পড়বে হলুদ আলোতে সবুজ পাতার রং কিউব হবে, সিনেমা পর্দা অমসৃণ সাদা হয় কেন, আলোর নিয়মিত প্রতিফলন ও অনিয়মিত প্রতিফলন এক নয় ব্যাখ্যা করো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম ও দশম শ্রেণীর যে তোমাদের প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি পরীক্ষার জন্য তোমাদের সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। এই সাজেশনটি পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।